শুনশান নীরবতা, এ যেন কোনো হরর মুভির দৃশ্যপট। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পোড়া ইট, কাঠের স্তূপ, দরজা জানালাবিহীন পলেস্তারা উঠানো ভাঙা দেয়ালে ঘেরা ভবনটিতে এখনও পোড়া গন্ধ। অথচ নিকট অতীতে এটাই ছিল ওসমানী সাম্রাজ্যের রাজদরবার। এখান থেকেই শাসিত শোষিত হতো নারায়ণগঞ্জ। তারও আগে এটা ছিল রাইফেল ক্লাব। একসময় শুটিং প্রশিক্ষণরত ছাত্রছাত্রীদের কোলাহলে মুখরিত থাকত এ ক্লাবটি। এ ক্লাবের ছাত্রছাত্রীরা অলিম্পিক সহ আন্তর্জাতিক বিভিন্ন ইভেন্টে অংশ নিয়ে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। নারায়ণগঞ্জ রাইফেল ক্লাব ভবনটি এখন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। বিগত আওয়ামী সরকারের 17 বছরের রাইফেল ক্লাবটিকে উত্তর মেরুর রাজনৈতিক অফিস হিসেবে ব্যবহার করা না হলে আজ ভুতুড়ে ভবনে রূপ নিত না। 5 আগস্টের পর থেকে খালি পড়ে থাকায় মাদকসেবী সহ নানা অসামাজিক কর্মকাণ্ডের আখড়ায় পরিণত হয়েছে। রাইফেল ক্লাব এখন মাদকসেবী ও বখাটেদের আড্ডাখানা হিসেবে ব্যবহার হয়ে আসছে। জরাজীর্ণ ভবনটিতে নেই দরজা জানালা। ভেতরে ঢুকে দেখলে মনে হবে যেন কোনো অন্ধকার এক ভুতুড়ে স্থাপনা।